পুলিশ শুধু আইন রক্ষাকারী নয়, বরং সমাজের প্রতি দায়িত্বশীল এক গুরুত্বপূর্ণ অংশ। এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলেছে তাহিরপুর থানা।
আমাদের মাননীয় superintendent of police Ranaghat police জেলার স্যারের নির্দেশ অনুযায়ী আমাদের প্রতিটা থানাতে আমরা প্রতি শিডিউল অনুযায়ী প্রতিটা থানায় বিভিন্ন থানায় রক্তদান উৎসব বা শিবির আমরা করছি।
সম্প্রতি রানাঘাট জেলা পুলিশের উদ্যোগেও তাহিরপুর থানার ব্যবস্থাপনায় আয়োজিত হয় একটি মহতী রক্তদান শিবির, যেখানে প্রায় পঞ্চাশ জন পুলিশ কর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। এটা শুধু একটা রক্তদান শিবির নয়, বরং মানবিকতার এক অসাধারণ নিদর্শন। পুলিশ সদস্যরা যেমন দিন রাত সমাজের নিরাপত্তায় নিয়োজিত, অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনেন, তেমনি মানুষের জীবন বাঁচাতেও এগিয়ে আসছেন। রক্তের অভাবে অনেক সময় প্রাণ হারাতে হয় সাধারণ মানুষকে, সেই অভাব মেটাতেই উদ্যোগ। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট জেলার S D P O Sabita Katwal, circle inspector Kajal Banerjee, Tahirpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক লাকি সরকার, অন্যান্য পুলিশ কর্মীবৃন্দ। সমাজে পুলিশ সম্পর্কে ইতিবাচক ধারণা গড়ে তুলতে এই সাহায্য করবে। মানবিক পদক্ষেপে প্রশংসনীয় সকলে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মূলত পুলিশ পার্সোনেল যারা আছি তারা মানুষের পাশে থাকার, আরও বেশিভাবে থাকার একটা বার্তা দিয়ে রক্তদান করা হচ্ছে এবং মূলত পুলিশ পার্সোনেলরাই করছেন। এবং এই রক্ত এই সময়টা সময়টা খুব মানে রক্তের যে আকাল চারিদিকে দেখা যাচ্ছে, সেই আকাল যাতে, সেই রক্তের অভাবটা যাতে কিছুটা পূরণ করা যায় পুলিশের নিজেদের রক্তদান প্রচেষ্টার দ্বারা, তারই একটা প্রচেষ্টা এটা।
কতজন রক্ত দিয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত তাহিরপুর থানায় শিডিউল অনুযায়ী আজকে যে ছিল অনুষ্ঠান তাতে অ্যারাউন্ড পঞ্চাশ পঞ্চাশ হয়ে গেছে, আমরা পঞ্চাশ জন মতো দিয়েছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।